করে আজকের বাজারে।
জি, জি, জি।
আচ্ছা, তো দাম হঠাৎ করে কি একটু বেশি আজকে?
একটু বেশি বলতে এলসি মালটা আমদানি কম এক্ষেত্রে, এবং বৃষ্টি বন্যা গেছে, বাজারে কোনো মাল আসছে না, এই জন্য যার যার মাল বাজারে কেনা বেশি, ক্রেতা কম, এই জন্য বেশি না, ওই হিসাবে কমই।
হুম হুম হুম
কিন্তু তাদের কেনার পর তা 65, 66, 68 টাকা ব্যস্ত হয়, কিন্তু সে বাজার আমরা পাইনি, কাস্টমার নেই, কাস্টমার খুব কম বৃষ্টি বন্যার জন্য, কিন্তু এই জন্য একটু বাজারটা কম।
হুম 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 হুম। আচ্ছা, হাটের বাজারগুলোতে দাম দেখি আমরা বেশি, কিন্তু আপনাদের এই আড়তে দাম কিছুটা কম, এর কারণটা কি?
এর কারণটা এই যে বৃষ্টি বন্যার জন্য ক্রেতা কম, ক্রেতা কম, আর মানুষের হাতে তো এখন টাকা নাই, এখন তো গরুর দিকে ঝুঁকি মানুষের, সামনে কোরবানি, মানুষের গরুর জন্য আর কি ঝুঁকি।
হুম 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 হুম।
আর পেঁয়াজ খাবে মানে 1, 2, 2, 4, 5 তারিখে যদি বেতনটা পায়, মানুষের হাতে টাকা আসলে। জি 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 জি।
মাসের শুরুতে একটু বেচা কিনা ভালো হবে। আচ্ছা, আর আপনাদের ওই যে পাংশার পেঁয়াজটা কত করে আজকে?
ওই এভাবেই গড়াই মড়াই যদি ভালো মন্দ বিবেক করে ওই 64, 65, 62, 63 এভাবে করে, ভালো মন্দ, ভালোটার দাম ভালো, মন্দটার দাম মন্দ।
এইভাবেই।
জি জি।
আচ্ছা, ব্যাপারী ভাইদের নাকি একটু দুরবস্থা, মানে ব্যবসা বাণিজ্য খারাপ যাচ্ছে, কারণটা কি?
হ্যাঁ, তারা গ্রামের বাজারে বেশি কেনে, এখানে এসে কম ব্যস্ত হয়, 2 দিন 4 দিন 5 দিন থাকে, মাল নষ্ট হয়, ই হয়, দাগ ধরে যায়।
হুম
কিন্তু এটা তো অনেকে বোঝে না যে এরা খালি লাভ করে যেতেছে, লাভ করে, অথচ ওনাদের যে কেনা বেশি, এখানে যে এসে বেশি বেচতে পারে না, কমে বেচে, এটা অনেকেই বোঝে না।
হুম। কৃষক ভাইদের কি অবস্থা?
কৃষক ভাইরা তো আগেই তারা দিয়ে দিয়েছে ব্যাপারী হাতে মাল, যে তারা সেল দিয়ে দিয়েছে আগে, তাদের টাকা পয়সা দরকার ছিল, তারা আগেই সেল দিয়ে দিয়েছে ব্যাপারী হাতে, ব্যাপারী নিয়ে চাঙ্গে রাখছে মাল।
আচ্ছা আচ্ছা, মানে এখন আগে যে পরিমাণ সেল হইতো এখন অনেকটা কম হইতেছে।
কম হইতেছে, হ্যাঁ।
আবার একদিকে জ্যৈষ্ঠ মাস, তাই না?
হ্যাঁ, জি জি জি।
আম লিচুর সিজনে নাকি একটু কম চলে আপনাদের পেঁয়াজটা, কারণ অনেক ভ্যান গাড়ির ব্যবসায়ী ভাইরা আছে, তারা নাকি এখন আম লিচুটা বেশি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারা আম লিচু বেশি, হ্যাঁ, বিক্রি করে, জি।
আচ্ছা, তো দাম কি সামনে কিছুটা কমবে?
সামনে হয় এইভাবে স্থির থাকতে পারে, বাড়তি কম এটা তো বলা যায় না, কাঁচামাল তো বলা যায় না, ঘন্টায় বাড়ে ঘন্টায় কমে, এটা তো বলা যাবে না।
হুম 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 হুম। এলসিটা কি ঢুকছে? এলসি পেঁয়াজ
না, এলসি খুব কম, 2-1 গাড়ি, মানে ওটা নামা ঢোকার মতোই আর কি।
কিছু কিছু ঘরে রাখছে, তারা বললো যে লস হইতেছে এখন এলসি পেঁয়াজে।
লস হইতেছে, হ্যাঁ হ্যাঁ।
কারণটা কি, এলসি পেঁয়াজে লস হয় কেন?
ওখানে কেনা পড়তা বেশি, ডলার বেশি বেশি, এই জন্য।
হুম হুম। মানে আমরা প্রতি বছর দেখি যে দেশি পেঁয়াজের চেয়ে 10 টাকা 15 টাকা ডিফারেন্স থাকে এলসি পেঁয়াজ, কিন্তু এবছর উল্টো, এবছর দেশি পেঁয়াজের চেয়ে এলসি পেঁয়াজের দাম বেশি, 8 টাকা 10 টাকার মতো, তাই না?
দেশি পেঁয়াজের উল্টো, যে বেশি, তারও বেশি, 78 টাকা এলসি পেঁয়াজ বেচতেছে, 78।
77 থেকে 78 টাকা এরকমের, কিছু করে 45 75ও বিক্রি করে।
জি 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 জি, ভালোটা। জি।
আচ্ছা, তো দেখা গেছে আমাদের এটা হচ্ছে ভালো, যেটা এখন বর্তমানে দেশি পেঁয়াজ, এইটা হচ্ছে 67 টাকা, সর্বোচ্চ 66 টাকা আজকের বাজারে, কিন্তু এখানে প্রায় 10 টাকা 11 টাকা বেশি, তাই না?
জি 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 জি
যদি দেশি পেঁয়াজ আর এলসি পেঁয়াজের 8 টাকা 10 টাকা ডিফারেন্স থাকতো তাইলে চলতো, যদি দেশিটার দাম বেশি থাকতো, কিন্তু এলসির দাম বেশি আজকের বাজারে।
জি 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 জি। বেশি, হ্যাঁ।
তো দাম কি সামনে কিছুটা কমবে?
কমার সম্ভাবনা আছে, যদিও কোরবানির পর, এর আগে একটা দেখা যাচ্ছে না, এভাবে স্থির থাকতে পারে,
কমার সম্ভাবনা নাই। আচ্ছা, আমাদের দেশে যে পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়, এবছর যে পরিমাণ উৎপাদন হয়েছে, এটা যদি এলসি পেঁয়াজ নাও আসে, আমরা যদি নাও রাখি, ঠিক আছে, তাইলে কি কাভার দেওয়া সম্ভব?
না কাবার দেওয়া সম্ভব না, এই কারণেই দামটা বেড়ে যায়। এই যে এলসি নেই বিদেই এই দামটা একটু আবার বেড়েছে।
হুম হুম এই জন্য।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ঘুরে দেখি একটু একটা মিনিট।
আচ্ছা ধন্যবাদ।
এইগুলা কত করে? এইটা এই যে এইটা 64, এইটা কোথায়?
জি, এটা 64 টাকা। এটা ওই ইসের ফরিদপুর।
ফরিদপুরের না?
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে 64 ফরিদপুরের। আর এইটা কত করে?
পাবনারটা নেই এখন, এটা ওই 65 64।
65 64 করে এটা না?
জি,
তা বস্তায় কত কেজি থাকে আঙ্কেল?
বস্তায় 81 82 70 72 75, মানে জি জি, কোনো রেট না, আনরেট আর কি, ওটা তো মাইপে আনে না, ডিফারেন্স।
এইরকমের থাকে। আচ্ছা, হুম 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 মানে ওই 5-7 কেজি ডিফারেন্স হয়, কম হয় বেশি হয় এরকমের।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, আলুর বাজার কত করে?
আলুর বাজার তাও আজকে বেশি, কালকের থেকে 2-3 টাকা বেশি আজকে।
এইটা আপনাদের আলু না? দেখানো যাবে?
আলু আমাদের, হ্যাঁ দেখেন আলু, এটা আবার ওনাদের এটা দেখানি ভালো।
আলু কত করে আজকে এটা? হুম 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 এটা কত এমনি?
আলু এটা এখন 44 থেকে 45,
44 থেকে 45। এটা কোথায়? এটা এটা মুন্সিগঞ্জের না?
এটা মুন্সিগঞ্জ।
সব জায়গায় দেশের বাজারও বেশি।
দেশের বাজার সব জায়গার বাজার বেশি, কারণ কি বৃষ্টির কারণে নাকি কাকা?
বৃষ্টির কারণে এমনি পেঁয়াজ আমদানি কম,
আমদানিটা কম, এমনিতেই আমদানি কম এখন। আচ্ছা, তো দাম হুট করে কিছুটা বাড়ছে আমদানি কম হওয়ার কারণে। আচ্ছা, তো আরো কি বাড়বে?
সম্ভাবনা আছে বাড়ার।
আরো বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আর এই পিছে দেখতে পাচ্ছি এইগুলো কোথায়? পাংশার।
পানসা
পাংশা আজকে কত করে?
এটা বেচতেছে 66 টাকা,
এইগুলো আজকে দিতেছেন 66 টাকা করে আজকের বাজারে। আর এইগুলো কোথায়? এই পাশের গুলা এগুলো হচ্ছে ফরিদপুরের।
ওটা ফরিদপুর। জি,
এগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। এগুলো হচ্ছে আজকে কত করে?
ওটা 64 থেকে 65।
64 থেকে 65 টাকা করে আজকের বাজারে। আচ্ছা, তো বর্তমান বাজারে দাম কিছুটা বাড়তেছে কাকা, এর জন্য কি বেচা কিনে কম হয় না?
বেচা কেনা কমেছে আপনার বৃষ্টির কারণে, কাস্টমার ঢুকতেছে না, কাস্টমার ঢুকলে বেচা কেনা হবে।
মানে অনেকটা কম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, গতকালকে তো সারাদিন বৃষ্টি,
গতকালকে কেমন ছিল? মানে কাস্টমার আসে নাই?
কাস্টমার দূরের কোনো কাস্টমার ঢোকে নাই।
আসে না। হাটের বাজারে কেমন এখন আজকে?
হাটের বাজারে মাথা আপনার 2600, নিচে 2500।
2600-2500 টাকা হাটের বাজারে।
হ্যাঁ
হাটের বাজারে সে আপনাদের আড়তগুলোতে কিছুটা দাম কম,
হ্যাঁ, আর ওই দেশে চিনে ঢাকায় দাম কম, কারণ এখানে আপনার বিভিন্ন আইটেমের পেঁয়াজ তো এই জন্য।
কারণ কি?
আর দেশে হলো পেঁয়াজ আমদানি কমায়, ব্যাপারই বেশি।
ব্যাপারই বেশি। আচ্ছা, তো আর পাবনার পেঁয়াজ কত আজকে?
আপনার 65 টাকা বেচতেছি,
পাবনা বিক্রি করতেছেন আজকে 65 টাকা করে আজকের বাজারে। আচ্ছা, আর এই যে এইগুলা কোথার?
এটা ফরিদপুর,
এইগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। এগুলো কত করে?
এটা কোনো 64 65।
এগুলো আজকে দিচ্ছেন 64 65 টাকা করে। আচ্ছা, আর রসুন কত করে কাকা?
রসুন 65 থেকে 170।
165 থেকে 170 টাকা হয়েছে রসুন। দর্শক দেখতে পাচ্ছেন যে নাটোরের রসুন কিন্তু আজকে 165 থেকে 70 টাকা। এগুলো 165 থেকে 70 টাকা হয়েছে নাটোরের রসুন আজকের বাজারে। দর্শক, আমি এই মুহূর্তে আছি আকাশ বাণিজ্যালয়, ঢাকা শ্যামবাজারে। আপনারা এখানে আসলে কিন্তু পেঁয়াজগুলো রসুনগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই পেঁয়াজ কোথার? এইগুলা কোথার কাকা? এটা?